যেই খাবার কেটে বেছে পরিষ্কার করে নিতে অনেক বেশি ঝামেলা হয়, সেই খাবারটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। এর ভিতরে অন্যতম হলো কচুরলতি। এই কচুরলতি পরিষ্কার করে নিতে কিন্তু অনেক সময় লাগে এবং হাতের আঙ্গুলগুলো পর্যন্ত এটা পরিষ্কার করতে করতে কালো হয়ে যায়। কিন্তু এটা রান্নার পরে এক নিমেষে কচুরলতি দিয়ে এক প্লেট ভাত খাওয়া শেষ হয়ে যায়। আজকে আমি কচুরলতি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম এবং আজকে কচুরলতি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব। এখানে একটা ফ্রাই প্যানে আমি কিছু তেল গরম করে নিয়েছি এবং তাতে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখানে চিংড়ি মাছগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। তারপর আমি অপর পাশে পেঁয়াজটাও ভাজতে দিয়ে দিয়েছি। যেহেতু ফ্রাই প্যানটা বড় ছিল, এই কারণে চিংড়ি মাছ আমি এক পাশে সরিয়ে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব এবং তারপরে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি এবং পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে সামান্য পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আজকের লতিটা আমি খুবই কম মশলা দিয়ে রান্না করব। কচুর লতি কিন্তু কম মশলা দিয়ে রান্না করলেই ভালো লাগে। পেঁয়াজ এবং রসুন আমি কিছুক্ষণ ভেজে নেব, তাতে কী হবে, মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি মরিচ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং তার সাথে সামান্য ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এরপরে আমি একটু ভেজে নিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এগুলো ভেজে নিলে কিন্তু তরকারির কালারটা অনেক ভালো আসে। আমি এতে কিন্তু পরিমাণ মতো লবণও দিয়ে দিব এবং তারপরে মশলা কষানোর জন্য পানি দিয়ে দেব। লবণ দেওয়ার পরে আমি আবারও সব মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে মশলা কষানোর জন্য পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দুবার কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। একবার কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম এবং চিংড়ি মাছ সহ আমি আর একবার মশলাটাকে কষিয়ে নেব। এতে কি হবে, চিংড়ি মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে। এতে চিংড়ি মাছটা এবং কচুরলতি দুটাই খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি আরও একটু পানি দিয়ে দিলাম এবং আবারও আমি মশলা এবং চিংড়ি মাছ ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এবার রান্না করার জন্য আমি ঝোলের পানি দিয়ে দেব। এখানে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি এবং ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। পানিতে বলক চলে এসেছে, আমি একটু নেড়েচেড়ে দিলাম। এখন আমি এতে কচুর লতিগুলো দিয়ে দেব। কচুর লতিগুলো দিয়ে দিলাম এবং তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন রান্না হতে 12 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। কচুরলতি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়। তবে কচুরলতি রান্না করার ক্ষেত্রে আপনারা পানির পরিমাণটা একটু বেশিই দিবেন, তাতে কী হবে, লতিটা অনেক সফট হয় এবং খেতে ভালো লাগে। অনেকে আছে খুব কম পানি দেন, এতে কচুরলতিটা নিচে লেগে যায় আর তখন কিন্তু খেতে ভালো লাগে না। বেশি পানি দিয়ে হাই হিটে রান্না করলে কিন্তু কচুরলতিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে দিলাম এবং এরপরে আমি আবারও ফেরত এসেছি প্রায় 10 মিনিট পরে। এখন দেখেন এখন মাখা মাখা হয়ে গিয়েছে এবং পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। আরও একটু পানিটা শুকিয়ে নেব এবং তাইলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 3-4 মিনিট পর আবারও ফেরত এসেছি, রান্না কিন্তু কমপ্লিট। দেখেই বুঝতে পারছেন যে লতিটা কতটা সফট হয়েছে।
আপনারা কারা কারা এভাবে করে কচুর লতি রান্না করেন অবশ্যই জানাবেন। আর আমার লতি রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।